আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে, একটা হচ্ছে হরকত আর একটা হচ্ছে মদের হরফ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, মদের হরফের উচ্চারণ একালিফ লম্বা। এই হরকত এবং মদের হরফ, এটার পার্থক্যটা আমরা আজকে বোঝার জন্য চেষ্টা করব। আমরা আগে বানান করে দিচ্ছিলাম, কিন্তু এখন আমরা আজকে আপনাদের মাঝে এই পড়াটা তুলে ধরছি রিডিং। বা বা বা, জবরের বাম পাশে খালি আলিফ, এটা হচ্ছে মদের হরফ, এক আলিফ লম্বা। একটু মনে রাখতে হবে, যারা শেখার জন্য চেষ্টা করছেন একটু মনে রাখলে আপনাদের জন্য পড়াগুলো সহজ হয়ে যাবে। সই শুদ্ধ করে আপনি নিজে নিজে পড়তে পারবেন যে কোথায় লম্বা হবে, কোথায় লম্বা হবে না। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, বা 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 বা, তি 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 তি, সু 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 সু। পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। হুম বা বা, তি তি, সু সু, বা বা, তি তি, সু সু, যা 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 যা, হি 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 হি, খু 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 খু, যা যা, হি হি, খু খু, যা যা, হি হি, খু খু, দা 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 দা, দি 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 দি, রু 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 রু। দা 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 দি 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 রু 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 রু। জা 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 জা। C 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 C. Shu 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 shu. জা জা সি সি শু শু জা জা সি সি শু শু। আবার বলে দিচ্ছি, বা বা তি তি সু সু বা বা তি তি সু সু যা যা হি হি খু খু যা যা হি হি খু খু দা দা জি জি রু রু দা দা জি জি রু রু জা জা সি সি শু শু জা জা সি সি শু শু। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এই পড়াগুলো শেখার এবং হরকত এবং মদের হরফ এটা পার্থক্যটা বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।